সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি। আর আজকে দেখো আমি বেরিয়ে পড়েছি কি কাজে। বলেছিলাম যে কাজটা করব না, তারপর আবার বললো যে না করুন, আর আমার ছেলেও আবার পড়াশোনা করবে, সেই ভাবনা চিন্তা করে আবার কাজটা করতে নিলাম। তাহলে রোদ্দুর আর গরম প্রচুর। আর আজকে যেহেতু কার্ড আর বিল দুটো লিখতে হবে, অন্য সময় শুধু বিল লিখতে হতো। তো ছেলেকে বললাম তুই চ একবার কষ্ট করে দেখ কেমন লাগে, তুই লিখবি কার্ড আমি লিখবো বিল, বা তুই লিখবি বিল আমি লিখবো কার্ড, তাই না? ওর বাবা বললো পড়া নেই যখন সকালে নিয়ে যাও, তোমার কষ্টটা একটু কম হবে, সেই কারণে ওকে নিয়ে এসেছি। দেখো দেখতে পাচ্ছ যাচ্ছে, এখন বলছে সাইকেল নিয়ে যাচ্ছি, যেখানে দেখবো আমি পাচ্ছি না তখন আমি সাইকেল নিয়ে পালিয়ে আসবো, বুঝেছো তো? হাসি দেখতে পাচ্ছ কেমন বলছে, আমার সাইকেল আমি নিয়ে পালিয়ে আসবো। তো চলো আগে যাই, অনেকটা দূর তো হেঁটে যেতে হয় তোমরা জানো, তো চলো আগে যাই। আর বাবা পঞ্চায়েতের ভিতর ঢুকতে হয়েছিল, ওখান থেকে বেরিয়ে পড়েছি আমি আর ছেলে। ছেলে রাস্তায় দাঁড়িয়েছিল। আর দেখো এখান থেকে ঠান্ডা জল ভরছি। ছেলে কী করলো বলো তো, যে জলটা আমি বোতলে এনেছিলাম সেটা ফেলে দিল। বললো মা গরম হয়ে যাবে, তো এটা নিয়ে যাই, ফ্রিজের মতো জল। এক সময় এখান থেকেও জল নিয়ে আমার ছেলে আমাদের খাইয়েছে গরমের মধ্যে। তো বলছে মামি জানো এই যে কল বিশাল ব্যাপার, একদম জল পড়ে না, গায়ের জোর দিয়ে চেপে ধরে তারপরে জল ভরতে হয়। সত্যি কথাই আঙুল পুরো যন্ত্রণায় ব্যথা হয়, ওই জন্য এখন আর জলটা নিয়ে যাওয়া করাই না ছেলেকে দিয়ে। বাড়ি যাচ্ছি এখন 12:30 বাজে। আর কি করলাম বলো তো, একটা অটো পেলাম, তো ওই জন্য অটোতে উঠে চলে আসলাম। আর ছেলেকে নিয়ে গেছিলাম, ছেলেকে বললাম যে বাবা একটু ক্যামেরা কর, ছেলে লজ্জা পেয়ে গেছে। আর ছেলে বলল যে ওকে আমি পাঠিয়ে দিয়েছি, ওকে নিয়ে গেছি শুধু মানে একটু দেখাতে যে আমরা কেমন কষ্ট করি দেখ। আর ওকে পাঠিয়ে দিয়েছি, মানে একটু রোদ্দুর উঠতে লেগেছে, ওকে বললাম তুই বাড়ি চলে যা, ওই জন্য বাড়ি চলে এসছে। আর এত বেলা হয়ে গেছে, অনেক বেলা, 12:30, ও কিছু খায়নি, খেয়ে যায়নি, সেই কারণে। ওই জন্য দেখো রাস্তায় একটা লোক নেই, এত রোদ্দুর গরম, রাস্তাতে একটাও লোক নেই। এখন বাড়ি গিয়ে রান্না আছে, রান্না করব, তারপর কোনো কথা। তো চলো সাথে থাকো। এই যখন কাজে যাই না তখন না সারাদিন শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ হতে থাকে জানো তো। এই দেখো বাড়ি চলে এসেছি, এখন তো রান্না বসাতে হবে। সকালে সব নিরামিষের দিন সব ধোয়া মোছা করে রেখে গেছি। এখন হচ্ছে চাল নিয়ে নিচ্ছি, ছেলে দেয়, কিন্তু ছেলের কি বলো তো আজকে রোদ্দুরে একটু বেরিয়েছিল না, বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, তবুও শরীরটা যেন কেমন কেমন করছে। তাই জন্য বললাম যে বাবা দেখছিস আমরা কত শরীর যা মানে কষ্ট হয়, কত ওর একটু ক্লান্ত ক্লান্ত মতন মানে লাগছে আর কি। বললাম যাকগে তুই বস তাহলে, আমি তাহলে একটু নিয়ে আসি। তাই ছেলের সাথে কথা বলছিলাম, বললো মা, ও জিজ্ঞাসা করলো মা কত দূর অবধি তুমি গেছিলে? আমি বললাম অত দূর অবধি ওই অবধি গেছি। তারপরে বললাম তুই কত, তোকে তো 10:30টার আগে ছেড়ে দিয়েছি, বাড়ি চলে এসেছি 10:30টার মধ্যে। বলছে না মা আমি না ওদিকে কোনোদিন যাইনি তো, এক দুবার গেছি, আমি রাস্তা মানে ভুলে গেছি, রাস্তা গুলিয়ে ফেলেছি, ওই জন্যে আমি কি বলে যে আর রাস্তায় ভুল করে আমি মানে আর খুঁজে পাচ্ছিলাম না। তারপর অনেক কষ্টের পর অনেকক্ষণ পর 11টা বেজে গেছে রাস্তা খুঁজতে খুঁজতে। তা চাল আর জামা কাপড়, যে জামা কাপড়টা পরে গেছি মানে গেছিলাম কাজে বেরিয়েছি, গরমের দিন জানো, শীত হলে তবুও রেখে দেওয়া যায়, গরমের দিন রাখা যায় না। ওই কারণে আমি জামা কাপড়গুলো সব ধুয়ে দিচ্ছি আর চালটাকে ধুয়ে দিচ্ছি। জামা কাপড় ধুয়ে মেলে দিলেই এখন তো আধ ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়, তাই না? যা রোদ্দুর, যা রোদ্দুর, তুখার রোদ্দুর। আমার এমনিতে সাইনাস আর মাইগ্রেনের প্রবলেম আছে, রোদ্দুরে বেরোনো বারণ, ওই জন্য কাজটা ছেড়ে দিচ্ছিলাম জানো, বড় বারণ করছিল। কিন্তু দেখছি এখন বর্তমানে ছেলে সায়েন্স পড়াতে প্রচুর টাকার খরচা, প্রচুর টাকা লাগবে জানো। আমাকে অনেকে বলেছিল বা আমার যারা বড় চেনাশোনা অনেকেই বলছে যে তোমাদের মতো মানুষরা এই সায়েন্স পড়াতে পারবে না। তো জানি না ভগবান কি করবে। কেন বলো বলো তো, যেহেতু আমাদের ভালো দাদাভাই আমার ছেলের দায়িত্বটা নিয়েছে, সেই জন্যে সেই কারণে মানে ভরসা পাচ্ছি, মনে জোর পাচ্ছি যে না, ওই দাদাভাই থাকলে আমার ছেলে পড়াশোনা করে আগিয়ে যেতে পারবে। আর একটা কথা কি বলো, যে ভালো দাদাভাই এই জন্যে নাম দিয়েছি কেন, সে আমাকে হয়তো ভিডিওর মাধ্যমে দেখেছে, আমি তাকে কিন্তু কোনোদিন চোখে দেখিনি, যা দেখেছি তার হোয়াটসঅ্যাপে ছবির মাধ্যমে দেখেছি। সেখান থেকে হচ্ছে সে মানুষটা আমাদের জন্যে আগিয়ে এসছে, সে আমার রক্তের সম্পর্ক না, কিচ্ছু না, সেই জন্য তাকে কি বলবো বলো, ভালো মানে ভালো দাদাভাই বলবো, মানে মানুষটা তো খুব ভালো, সেই জন্য দাদাভাই বলে ডাকি, তাই জন্য ভালো দাদাভাই নাম দিয়েছি। তার নাম আমি হোয়াটসঅ্যাপে ভালো দাদাভাই বলেই সেভ করে রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার। মানুষ তো এই যে এখনকার দিনে দেখবে তুমি যে মানুষ মানুষকে কিভাবে ছোট করবে, কিভাবে তাকে পিছনে ফেলে রেখে আগে চলে যাবে, এটা সমস্ত জায়গায় হয়ে আসে। কিন্তু সেইখান থেকে এই যে মানুষটা, যে এত মানুষ বলছে, তার সাথে আমার মাঝে সাঝেই মেসেজ করে কথা হয়, কোনো দিন মানে এই হচ্ছে ভদ্রতা জানো তো। দাদাভাই কোনো দিন আমাদের ফোন করেনি, যা করেছে মেসেজ করেছে, আমিও মেসেজ করেই উত্তর দিয়েছি। সেখানে হচ্ছে দাদাভাই হচ্ছে অনেক মানুষকে সাহায্য করে, তা সেই জন্য এরকম মানুষের সত্যিই খুব দরকার পৃথিবীতে। যদি এরকম মানুষ থাকে তো আমাদের মতো গরিব মানুষরা দুটো খেয়ে পরে বাঁচতে পারবে। আর যদি এরম ভালো দাদাভাইদের জন্যই হয়তো আজকে আমাদের মতো মানুষরা মাথা তুলে আছে আর কি, মানে মাথা তুলে বেঁচে থাকার মতো, মানে এই যে আমার ছেলে সায়েন্স পড়বে ধরো, এইগুলো আমরা স্বপ্ন দেখার সাহস পাই, তাই না? দেখো লাউ কেটে নিচ্ছি, লাউ দিয়ে ঘন্ট করবো, অল্প একটুখানি করবো, বেশি করবো না, কেন বেগুনি করব, ওই জন্য আমার মানে বর আর ছেলের লাগে না, তো ছেলে তো ভাত খাবে না, আগেই সিলিন্ডার করেছে বলেই দিয়েছে। তবে বর তো জানো বেগুনি আলু সেদ্ধ হলে ওর তো অন্য কিছুর দিকে তাকায়ও না। তবে কটা পটলের তরকারি করবো যাতে হয়ে যায়, আজকে হয়ে যায়, রাতে রুটি খাওয়ার হয়। এত গরমে রাতে আর ইচ্ছা করে না যে তরকারি করবো বা রুটি করবো, তো রুটি করবো ঠিক আছে, তরকারিটা করতে ইচ্ছে করে না জানো তো, সেই কারণে। তবে আর আলু আনতে হবে, আলু যদি আজকে না এনে রাখি না তো কালকে আমার মানে কি বলো তো রান্না হবে না। তবে আজকে যেতে পারবো কখন জানি না, আমাদের জল আনতে হবে, তো জল আনতে গেলেই তো আমার কি বলে মাকে দিতে যেতে হবে। আর মাকে দিতে গেলে তখন তো আমার কি বলো তো অনেকটা সময় লেগে যায়, সেই জন্য। আর আমার এতটা ঠান্ডা লেগে যাচ্ছে যে কি বলবো, যেমন মানে ঘাম আর কি কি বলো, ঘাম বসে বসে না আমার প্রচুর ঠান্ডা লাগছে। আর একটা জিনিস আছে, আর একটা জিনিস কি বলো তো, যে তিনবার চারবার চান হয়ে যাচ্ছে। তা এই কথা বলতে বলতে দেখো আমার টমেটো চাটনিটা বসানো হয়ে গেছে। এই টমেটো না, সরি সরি সরি, আমের চাটনি বসিয়েছি জানো তো, আমটা বসিয়ে দিয়েছি চাটনিটা। আর এখানে লাউ ঘন্টটা, আমার লাউটা একটু সিটি দিয়ে নিয়েছি, ভাতটা ওখানে চাপিয়ে দিয়েছি। আর এখানে পটলটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এটা তরকারি করব। তবে বরমশাই তরকারির দিকে তো তাকাবে না জানি, কিন্তু আমি কি দিয়ে ভাত খাবো? আমি তো আর বেগুনি দিয়ে খেতে পারি না, বেগুনি দিয়ে ভাত আমার হয় না, সেই কারণে আমি ওই মানে তরকারি দিয়ে খাবো। লাউ ঘন্ট আমার খুব প্রিয়, আমার খুব কাছের লাউ, লাউ দিয়ে লাউয়ের ডাল বা লাউ ঘন্ট খুব ভালো লাগে, বা লাউয়ের কোপ্তা। তবে এখন তো লাউয়ের কোপ্তা করা হয় না এত গরমের জন্যে, ওই জন্যে মানে মোটামুটি করছি, কেন লাউয়ের কোপ্তা করতে অনেকটা সময় লাগে সেই কারণে। বেসনটা বার করতে আগে বাবা দেখি আছে নাকি, কেটে কেটে তো বসে আছি। কাজ থেকে এসে ঝটপট ঝটপট করে তাড়াতাড়ি করে দেখো সব রান্না বান্না কেটে কুটে নিয়েছি। করবো কি, চাটনি করে নিয়েছি, বেগুন কেটে রেখেছি, বেগুনই করব। আর হচ্ছে এই যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আমার বর তো জানো বেগুনি অনেক ভালোবাসে। আর লাউ, লাউ দিয়ে লাউটা ঘন্ট করবো। এইটা লাউটা হচ্ছে কম রান্না করেছি, কেন ছেলে এবার অত ভাত খাবে না, আর বরমশাই লাউ ভালোবাসে না, আমি একা খাবো, তাই জন্য আমি বললাম আমি আমার মতো করে তাড়াতাড়ি হবে বসিয়ে দিচ্ছি, তাই বসিয়ে দিলাম। এ দেখো বরমশাই এসে পড়েছে। আর বরমশাই যে প্যান্টগুলো পরে না, টেরিকটের প্যান্ট, বড্ড গরম লেগে যায়। তাই আমি বললাম তুমি এক কাজ করো, তুমি গামছাটা পরে বসো, তুমি তো চান করতে যাবে, তা গামছাটা ধুয়েই তো তুমি গা হাত পা মোছো, সেই জন্য বললাম। আর ওই জন্য বর গামছা পরে বসে পড়েছে, মানে পুরো ঠায় সেই সকাল 7টা থেকে রোদ্দুর, বেলা 2:30 3টে অবধি, 3টে, আজকে 3টে বেজে গেছে আস্তে আস্তে, তা 3টে অবধি রোদ্দুরে ঠায় বসে থাকলে তাহলে বলো গরম তো লাগবে না। আর এখানে আমার মাকে নিয়ে কথা হচ্ছে, তো চলো কি হচ্ছে শোনো।
যে মাসি ফোন করে বলেছে এক প্যাকেট দুধ আনতে, দই পাতবে মনে হয়। মাসিও ফোন কাটেনি সেদিনের মতো, সেদিন সারাদিন ফোন এরকম ব্যস্ত ছিল, ব্যস্ত ছিল, কি হয়েছে কি হয়েছে, মার শরীর খারাপ যখন ছিল, মাসিও ফোন কাটেনি। মাসি তো আর মেয়ের সাথে কথা হয়ে গেলে আর তো কথা থাকে না ধরো। এবার মাও ফোন কাটেনি, দুজনে যদি ফোনটা না কাটে তাহলে দুজনের ফোনটা তো ব্যস্ত আসবেই। এবার আমি ফোন করছি, ফোন ব্যস্ত, আমি বললাম ফোনটা মনে হয় গেছে। তারপরে মাসি ওই বাড়িতে তখন অবিনাশ ছিল, ওই তুলতে গিয়ে দেখছি মাসির ফোনে লেগেছে, মায়ের ফোনে আর লাগছে না। তারপরে আমি বললাম, তা তখন হচ্ছে তোমার ইসে কি বলে ওই এবার অনেকক্ষণ ধরে যেহেতু কলটা, আমাদের বড় ফোনে কি হয়, অনেকক্ষণ কথা বলা হলে 1 ঘন্টা হয়ে গেলে মানে চালু থাকলে অটোমেটিক ফোনটা কেটে যায়, কিন্তু মায়ের ওই বোতাম টেপা ফোনে তো সেটা হচ্ছে না। অনেকক্ষণ চালু ছিল, অটোমেটিক ফোনটা মনে হয় হ্যাং ট্যাং টাইপের বা কিছু অফ মতন হয়ে গেছে। আমি তাই তো বলি, যদি টাওয়ার না থাকে তাহলে সেক্ষেত্রে হলে কতক্ষণ একটা মানুষের টাওয়ার কতক্ষণ থাকে না, মানে ঘন্টার পর ঘন্টা করছি ফোন, সকাল 8টা থেকে।
ফোন লেগেছিল তাই তো?
হ্যাঁ লেগেই বসে আছে।
আমি তোমাকে বললাম যে কথাটা
তোর বাবা বললো বলে আমি জানলাম, তোর বাবাই প্রথম বললো যে দেখো ওনার মায়ের ফোন তাহলে লেগে, ফোন কাউকে করছে, ফোন তাহলে লেগে আছে।
না, আমি জানি তো ভোলা মনে, আমি জানি এরকম চুক্তি হয়েছে।
কার সাথে? তোমার সাথে? তোমার সাথে?
আমার সাথে না, মনে হলো আমার এটা কাকে হলো ফোন লাগ।
মাঝখানে কদিন তো মানে দইয়ের শরবত বরকে দিতেই পারিনি, তো এই যে দইটা পেতেছি কালকে। আর কি বলতো, সংসারের এর মানে এত খরচার মধ্যে এতটা খরচা বেড়ে যাচ্ছে না যে কি বলবো আর কি, মানে বলার কোনো ভাষা নেই। একে একে আমি পেরে উঠছি না। আর এই দেখো বেগুনিও বসিয়ে দিয়েছি হতে।
কি টেস্ট,
নুনটা পড়েছে বেশি, মানে বিটকেল লাগছে। নুনটা বেশি পড়েছে তো না? নুনটা বেশি দিয়ে ফেলেছিস। জলে দে, দিয়ে একটু চিনি দে।
কি টেস্ট।
আর এই গরমের জন্য আমার আবার মাথাটা সত্যি কথা বলতে শরীরটা পাগল পাগল করছে। উরে বাবারে বাবারে বাবারে, এত গরম আবার পরে। 3টে বাজে, খেতে খেতে যে 4টে বেজে যাবে। এখনো রান্না হয়নি, বেগুনি হচ্ছে আজকে। এই আমার পিঠে মানে ঘামাচি বেরাইছে আজকে।
কি দিচ্ছিস?
তা বাবাকে দিয়ে দিতে বেশি করে।
তো দি তোমার দিকে তুমি তো খেলে না।
আমি খাবো না তো, আমি তো ঘোল এমনিও খাই না, আমি তো বললাম। ওই ঘোলটা খেলে আমি
বাবাকে এক গ্লাসের কাছাকাছি দেবো, কতটা দেবো আর?
দিয়ে দিচ্ছি 2 গ্লাস। আমি ঘোলটা খেলে আমি আর ভাত খেতে পারতাম না।
বাবাকে জিজ্ঞেস করে ঘোলটা বেশি দিচ্ছি কিনা।
এমনি আমি মুড়ি খেয়েছি, মুড়িতে আমার পেটটা ভার হয়ে রয়েছে। তারপরে আবার যদি ঘোলটা খেতাম তাহলে আমার ভাত খাওয়াটাই কোথায় গেল। সর্ষের তেলে আমার নিরামিষের দিনে না বেগুনি টেগুনি এগুলো সব সর্ষের তেলে করতে হয়। তা সর্ষের তেলে করেছি, করে দিয়ে তারপর যা তেল ছিল সের মধ্যে একটু তেল ঢেলে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে মানে পটলের তরকারিটা করবো আর কি। আর পটল আলুর তরকারিটা বসাবো, আলুটা ভাপিয়ে নিয়েছি। কেন আমরা মানে বলে দিই আবার, মানে অনেকে নতুন বন্ধু এসে তারা জিজ্ঞাসা করো যে হ্যাঁ দিদিভাই তুমি আলু ভাপাও কেন? আর যেহেতু আমার সুগারটা ধরা পড়েছে, তো একটা মানুষের জন্য আলাদা আলাদা সব কিছু হয় না। তো আবার বলা আছে যেহেতু মানে ওটা মানে বলেছে যে তুমি মানে সাবধানে মানে নিজের কি বলে ওই জিনিসটা যে আমি বোঝাতে পারছি না তোমাদের, যে তুমি মানে চলবে সব কিছু মেনে চলবে, তাহলে তোমার ওষুধের দরকার পড়বে না। সেই জন্য আমি চেষ্টা করি আলুটা না খেতে। আর হচ্ছে আলুটাকে একটুখানি মানে ভাপিয়ে জলটা ফেলে দিতে, তাহলে কী হবে, সমস্যা হবে না তো। তাহলে আমি যে ওইটা ফেলে দিলে জলটার অত সমস্যা হবে না, সেই কারণে কিন্তু আমি আলুটা ভাপিয়ে ফেলে দিই জল। আর হচ্ছে মানে কি বলবো যে একটা মানুষের জন্য কত খরচা করবো বলো, এমনিতে জানো তোমরা গ্যাসের দাম কত বলো, বিশাল পরিমাণে একটা গ্যাসের দাম আছে। তারপরে যদি আবার এইগুলোর জন্য এটা ওটা করে খরচা করতে হয় তাহলে তো ব্যাস হয়েই গেল, তাহলে সংসার একদম পুরো লাটে উঠে যাবে। এই অল্প ইনকামে সব দিক চারিদিক কিন্তু ভেবেচিন্তে তারপরেই কিন্তু আমাদের চলতে হয়। আমাদের মতো মানুষদের তো অবশ্যই ভেবেচিন্তে চলতে হয়। লাইটটা জ্বালিয়ে দে বাবা, অন্ধকারে বসে খাবে।
বন্ধুরা হচ্ছে কথা কি বলতো, কারেন্ট চলে গেছিলো, এই সবে কারেন্ট ঢুকলো। আর বরের ভাত বেড়ে দিয়েছিলাম কখন, বর ভাত খেতে বসেনি, কারেন্ট আসা দেখে বর ওখানে ভাত খেতে বসছে। আর ছেলে একটা সময় ঘুমিয়েই পড়ছিল জানো তো। তো এখানে কি রান্না করেছি, ভাত বেড়ে জুড়িয়ে দিয়ে দিয়েছি, তো বর বসেনি। তো এখন কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তো ওই জন্য চলো তো তোমাদের সাথে শেয়ার করি, দেখাই তোমাদের যে কি রান্না হয়েছে আর কি। ঝটপটে কটা বাজে, এমনি আমার রান্না করতে দেরি হয়ে গেছে, তার মধ্যে কারেন্টটা চলে গিয়ে আরো দেরি করেছে। আর ছেলেকে তো বললাম যে ছেলে ভাত খাবে না, এর মধ্যে আলুটা তুলে দাও, আমি দিচ্ছি মেখে।
আলু মেখেছো?
হ্যাঁ না মাখবো
আলু মেখেছো? শুকনো লঙ্কা দিয়ে মেখে পারতে।
না, গরমের মধ্যে শুকনো লঙ্কা খেলে শরীর খারাপ করবে না। ওর মধ্যে একটু আচার দিয়ে দেবো বাবা।
তিনটে আছে তো?
হ্যাঁ হ্যাঁ তিনটেই আছে, তিনটে দিয়েছি। বাবান খাবে না তো ওই জন্য আর বাবানের আলু মাখলাম না। না এটা ধরো, এটা চামচিটা নাও, এর মধ্যে একটু দাও, আমি বাবারটা মেখে দিই। আর হচ্ছে কি বলো তো, ওই যে ছেলে দেখো, ছেলে বলছে ভাত খাবো না, ও দু বাটি মুড়ি খেয়েছে। তোমাদের দেখাবো বাটিটা কই?
শুধু আচার দেবো না তেল দেবো?
ওই যা দাও না দাও দিয়ে। তো চলো কি রান্না করেছি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি। সব রান্না আদরা খাচরা হয়ে রয়েছে, তো চলো আগে দেখিয়ে নিই। দেখো কি রান্না হচ্ছে, দেখো পটল আলুর তরকারি একটু ঝোলই রেখে দিয়েছি, আর ওই লাউ ঘন্ট আলু দিয়ে টমেটো মানে দূর আমের চাটনি, আর এখানে হচ্ছে বেগুনি করেছি। আমি না কি বলছি, এত গরমে না সত্যি বলতে গেলে মাথা কাজ করে না। আর ওই যে আলু রয়েছে, আলুটা হচ্ছে মাখবো এখন হচ্ছে আচারের মশলা দিয়ে, ছেলে খাবে না। এখানে দেখো বর একা খাচ্ছে, আর ওখানে ওই যে আমার ছেলে বাবা হচ্ছে একটু পাখাটাকে দুটো পাখা চালিয়ে নিচ্ছে। ছেলে পড়তে গেল, তারপর শুয়েছিলাম 5টা থেকে। এখানে ওই যে এখন ভোট এসে গেছে না, পার্টির মিটিং, তো 14 বার বাড়ির মধ্যে এসে দরজা খুলে দিয়ে ধাক্কিয়ে ঢুকে পড়ছে যে চলো চলো করে, মানে মাথা খারাপ করে দিচ্ছে। তো বর মশাই তো যাবেই না, ও তো এইসব পছন্দই করে না, তাই জন্য বাধ্য হয়ে সবাই গেল, তা আমাকেও যেতে হচ্ছে। মানে ভালোবাসো আর না বাসো, গায়ের জোর জুলুম আর কি, সে হচ্ছে ব্যাপার। তো শুয়েছিলাম একটু রেডি হয়ে, তারপরে ভাবলাম যাকগে ঘুরে আসি। মিটিংয়ে গেছিলাম, মিটিং থেকে এসে মা ছিল, মায়ের ভীষণ পরিমাণে শরীর খারাপ। আমি মিটিং থেকে আস্তে আস্তে 6:30টার বেশি বেজে গেছে, 6:45 বেজে গেছে। তো দেখছি মা আছে আমাদের বাড়ি, আর মার ভীষণ শরীর খারাপ ছিল, সেই জন্যে কি বলে যে মাকে বাড়ি দিয়ে আসতে গেলাম। তারপরে হচ্ছে আজকে একাদশী ছিল মাদের, সেই কিছু খায়নি আর কিছু খেতে পারছে না, সব থেকে বড় কথা কিছু খেতে পারছে না। তাই বলে আমি তো কাজে বেরোলাম, তাহলে ভাইয়ের বউকে বললাম, মাকে বললাম তাহলে তুমি ডাক্তার দেখিয়ে চলে আসো, ডাক্তারখানায় যাও। তো বলছে আবার ওই পয়সার, আমার হচ্ছে যত জ্বালা। তার মধ্যে হচ্ছে একটা জিনিস কি, আমার বরমশাইয়ের ভীষণ গলা ব্যথা করছে, ঠান্ডা ফান্ডা লেগেছে মনে হয় এখানে তো গরম জল গার্গেল করে আসলো, কিন্তু ওর গলা ব্যথা কমছে না, ওই শরীরটাও ভালো লাগছে না, চোখ মুখগুলো বসে গেছে প্রচুর গরমে। আর বাপের বাড়ি গেছিলাম মাকে ছাড়তে, বর গেছিলো বাপের বাড়িতে জল দিল, তারপরে আমাদের জন্য জল আনলো। আমার মাঝখান থেকে আলু ফালু কিচ্ছু আনা হয়নি, কালকে যে কী রান্না করবো ভগবান জানে।
এই হচ্ছে চলছে, বুঝেছো, এই চলছে আমার আর কোনো সময়ের জন্য শান্তি বলে জিনিস আমার আর নেই। এখন যাব ওই যে বরমশাই এই যে আটা ময়দা বার করেছে প্যাকেটে, এইটা হচ্ছে রুটি করব, তরকারি গরম করব, ছেলে খেতে দেবো। ছেলে দুপুরে ভাত খায়নি, এখন খেলেও খেয়েছে কিছু, পড়তে গেছিলো, মাইনা দিলাম, আমি মাইনাগুলো সবার দিয়ে দিলাম। আর পড়ে এসছে, তখন আমি বাড়ি ছিলাম না, ওর বাবাকে বলে গেছিলাম ওকে খাওয়াতে, ওর বা আমার বর পর থেকে জলটা নিয়ে গেছে। তো মার শরীরটা নিয়ে একটু চিন্তায় আছি, ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, ডাক্তার আবার দেখিয়ে আনতে হবে, নাহলে ওনার শরীর মানে উনি খেতে পাচ্ছে না, হাত পা ভেঙে চুরে আসছে, শরীর একদম চলছে না। তো দেখা যাক, তো চলো তোমরা সাথে থাকো, আমি ততক্ষণ আটা ফাটাগুলো মেখে নিই, তারপর আসছি। আজকে তো ছেলেকে নিয়ে কাজে বেরিয়েছি, তোমরা জানো, ওই জন্য আমার ছেলের দেখো বিকালে পড়া ছিল, একদম কি বলে একদম সিক্স প্যাক। বর উপরে খাচ্ছে, ছেলেও উপরে চলে যাবে, নিচে প্রচুর মশা, পাখা চলছে, দুটো পাখাই চালিয়ে দিয়েছি, গরম এত সেই জন্যে। ওখানে ও আচারের মশলা দিয়ে আলু মাখছে। খাওয়া কমপ্লিট। ওই দেখো বর হচ্ছে জল খাচ্ছে, মানে গামলাতে বোতল চুবানো ছিল, সেই জলটা খাচ্ছে। আর বরের পাতে একটুখানি রুটি ছিল, যে রুটি আর একটু তরকারি ছিল, ওটা আমি খেলাম। আর এখানে বর জল খেয়ে জলের বোতলটা ট্রান্সফার হয়ে করে দিল ছেলের কাছে। আর ছেলে দেখো ভাত খাচ্ছে, কি দিয়ে বলতো, জল দিয়ে, তেল দিয়ে, লঙ্কা দিয়ে মেখে ভাত নিয়েছে, বেগুনি নিয়েছে, আর শুধু লাউয়ের তরকারি নিয়েছে, আর আলু মাখা নিয়েছে। আলু মাখা মানে আচারের মশলা দিয়ে মেখেছে, জানো তো। আজকে যেহেতু নিরামিষ, পেঁয়াজ ফিয়াজ খেতে পারবো না, সেই জন্যে
আচারটা মানে বেশি দিন টিকবে না মনে হয়। যাই খাওয়া আছে সব আচার দিয়ে খাওয়া।
আচারটা তুই তো খাচ্ছিস বেশি আচারটা। হ্যাঁ কই। আর ওই দেখো জল ভাত নিজের হাতেই খাচ্ছে, বুঝেছো তো। ওখানে নিয়েছে জল ভাত হচ্ছে, আর জল ভাত এই গরমে বলছে যে আমি তরকারি খাবো না। ওই যে গামলার মধ্যে দেখো কত তরকারি রয়েছে, মানে কড়াইতে কত তরকারি, শোনা এই আটা ময়দাটা ঢুকিয়ে দাও একটু। কড়াইয়ের মধ্যে কত তরকারি রয়েছে, কিন্তু একটুও খেলো না, বলছে আমার ভালো লাগছে না, আমি খাবো না। আর আটা ময়দাগুলো ওই যে বর জল খেয়ে ওই যে আটা ময়দাগুলো ওখানে ভরে দিচ্ছে। এই প্যাকেটটা না বড্ড পাতলা, সাবধানে রেখো, নাহলে ফেটে যাবে। তা আমি এখনো খাইনি, আমি হচ্ছে বরের থালায় দুটো ভাত নিয়ে নেবো। কি জানি কেন আমার রাতের দিকে না একদম মানে খেতে আর এখন আর ইচ্ছা করছে না। মা খেতে পারছে না, মায়ের হচ্ছে শরীরটা দুর্বল হয়ে গেছে না গরমের জন্যে। তা গরম তো প্রচুর পড়েছে, এত গরম এত গরম আর টিকতে পারছি না। আমি যখন মিটিংয়ে গেছি তখন কি হয়েছে বলো তো, নিচে বসতে মানে উঠানে বসতে দিয়েছে মেঝে করা, বটা বস্তা মানে এই যে প্লাস্টিকের সব তিরপল ফিরপল টাইপের হয় সেগুলো দিয়েছে। এত গরম পা ফা গুলো পুরো জ্বলে যাচ্ছে, তখন মানে আর টেকা যাচ্ছিল না বসাতে, মানে একদম টিকতে পারছিলাম না। তো ওই যে চলো বর চৌকিতে উঠবে, আর তোমাদের সাথে কথা বলছি বলে পাখা বন্ধ করে দিয়েছি। বর গরমে একটু সহ্য করতে পারে না, বর এখন গরম জল গার্গেল করলো, তা ওর ব্যথাটা কমছে না, মনে হচ্ছে ডিঙানো জল খেয়েছে। ডিঙানো জল খেলে না গলা ব্যথা করে, ওই জন্যে ওই ডিঙানো জলটা বললাম এক গ্লাস জলটা একটা লোহার জিনিস দিয়ে কেটে, মানে ক্রস কাটা চিহ্ন গুণ চিহ্নর মতো কেটে দিয়ে যদি ওটা এক নিঃশ্বাসে খেয়ে নেয় না তাহলে গলা ব্যথা কমে যায়। কালকে যতদূর সম্ভব, কালকেই তো মানে বাবান জল ডিঙিয়েছে, হ্যাঁ আমাকে বলছে না আমি ডিঙাইনি, হ্যাঁ, বলছে আমি ডিঙাইনি।
কাল
এই যে এখান থেকে বোতলটা যখন ডিঙালি বাবা বললো না, কাছ থেকে এসে যেহেতু,
চৌকি থেকে নামলি তখনই বললাম জলটা ডিঙিয়ে যাচ্ছি, সেই জলটা আবার উঠার সময় তারও তো কোনো ডিঙিয়ে উঠেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ব্যথা করছে বাবার গলা। ডিঙানো জল খেলে গলা ব্যথা করে। তো চলো, ওদের তো খাওয়া হয়ে গেছে, আমিও দুটো খেয়ে নিই, তারপর আসি। ছেলে হচ্ছে জল দিয়ে ভাত খেয়েছে, আমিও জল দিয়ে খাবো। আচারের মশলা দিয়ে আলু মেখেছে, আমিও জল দিয়ে তেল দিয়ে, এই যে দেখো জল দিয়ে মাখছি। এটা গরমের দিন এটা ভীষণ শান্তি। আর লেবু নেই, আমার লেবু থাকলে হয়তো আরেকটু ভালো লাগতো। আমি আবার জল দেওয়া ভাতের মধ্যে না একটু এক ফোঁটা সর্ষের তেল, দু ফোঁটা সর্ষের তেল দিতে ভালোবাসি, তাতে বেশি টেস্ট পাই। আরও আচারের মানে মশলা দিয়ে আলুটা খাইনি দুপুরবেলা, সেই জন্য এবেলা মেখে নিয়েছে, মানে এবেলা ওই মেখেছে আর আমিও খাচ্ছি দুজনে। আর এই দেখো বেশ ভালো লাগে। আর আমি খাওয়াটা একটু স্পিড করে দিলাম যাতে তোমরা দেখো দেখো গপ গপ করে শিবানী কেমন করে খায়। আর আজকাল কি জানি কেন রাতের বেলা একদমই আমার খেতে ইচ্ছা করে না, ইচ্ছা করে না মানে একদম করে না। যদি খেতে খেতে একটু থেমে যাই না, কোনো কথাবার্তার দিকে চলে যাই না, তাহলে কিন্তু আমার পেটটা মানে একদম বমি চলে আসে, একদমই খেতে পারি না। এক মুঠ ভাত খেলেও খেতে পারি না। তো বর বলছে তুমি যেটা ভালো বোঝো সেটা খাও, কিন্তু যেটা ভালো বোঝো সেটা খাও ঠিক কথা, কিন্তু কী বলো তো খেতেই তো ইচ্ছা করছে না। আমার মা বলছে আমি খেতে পাচ্ছি না, মানে খাওয়া কমে যাচ্ছে। তা আমি মাকে বললাম যে তোমার শুধু না মা, এই গরমে প্রত্যেকটা মানুষের কমে গেছে। ওই দেখো দুটো ফ্যান চলছে, এই একটা টেবিল ফ্যান চালিয়েছি, ওই একটা উপরে। বলে না আমাদের ভাগ্য খারাপ। টেবিল ফ্যানটা একটু দাম দিয়ে নিলাম এই জন্য যাতে আওয়াজ হবে না, আমার মাথায় মাইগ্রেনের সমস্যা আছে বলে, কিন্তু সেই একটা গঁ করে একটা আওয়াজ হচ্ছে। তো কী আর করা যাবে, চলো কপাল যেহেতু খারাপ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি টেপে দিও যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আগে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদের কাছে অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা এইভাবে শিবানীর পাশে থাকো যাতে শিবানীর দুর্দিনটা একটু ঘোচে।